আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। বিভিন্ন সময় দেখি ট্রাভেলস এজেন্সিগুলো বলে যে সৌদি আরবে সিকিউরিটি গার্ডের যে ভিসাগুলো আছে, আপনারা সিকিউরিটি গার্ডের কাজে যেতে পারবেন কিংবা সিকিউরিটি গার্ডের নিয়োগ দেওয়া হচ্ছে, সৌদি ভিসা রয়েছে। তবে সম্পূর্ণটা হচ্ছে মিথ্যা, কারণ সৌদি আরবে কোনো সিকিউরিটি গার্ডের কোনো ভিসা নেই। প্রথম কথা হচ্ছে আগে বিষয়গুলো বুঝেন, তারপরে বিষয়গুলো নিয়ে কথা বললে বলতে পারবেন। দেখেন, সৌদি আরবে কোনো বিল্ডিং বা কোনো সৌদিয়ানরা সিকিউরিটি গার্ড রাখে না। তার কারণ কি জানেন? কারণ হচ্ছে যদি কারো প্রয়োজন হয় ডোমেস্টিক ওয়ার্কার হারেজ, বাসার হারেজ রাখে, তবে সিকিউরিটি গার্ড রাখা হয় না। সিকিউরিটি গার্ড শুধুমাত্র বিভিন্ন প্রতিষ্ঠান বা সরকারি প্রতিষ্ঠান বা বিভিন্ন কোম্পানিতে রাখা হয়। আর সেই সিকিউরিটি গার্ড রাখা হয় শুধুমাত্র সৌদিয়ানদেরকে, কারণ নন সৌদি সৌদি আরবে সিকিউরিটি গার্ডের কাজ করতে পারে না, এটা সরকারিভাবে নিষেধ। এবং সৌদি আরবে যে শ্রম আইন আছে, সে শ্রম আইনে বেশ কিছু পেশা, যে পেশাগুলো আসলে বর্তমানে কোনো নন সৌদি, সৌদি ব্যতীত কোনো প্রবাসীরা করতে পারবে না এই সকল কাজ। তো সিকিউরিটি গার্ডের যে ভিসাগুলোর কথা বলে, আসলে ওইগুলো হচ্ছে হারেজ ভিসা, হারেজের কাজ, অর্থাৎ কেয়ারটেকার বাসার। সিকিউরিটি গার্ড আর বাসার কেয়ারটেকার কিন্তু একেবারে আলাদা। বাসার কেয়ারটেকার বাসা দেখাশোনা করা বা ক্লিন করা বা বিভিন্ন রুম পরিষ্কার করা, এ কাজগুলো কিন্তু বাসার হারেজরা করে থাকে, অর্থাৎ হারেজ ভিসা, যেটি ডোমেস্টিক ওয়ার্কার ভিসা বলা হয়। আর এই ভিসা কোনো কোম্পানির হয় না, এই ভিসাগুলো হয়ে থাকে বিশেষ করে যে ডোমেস্টিক ওয়ার্কার, অর্থাৎ একজন সৌদি চাইলে তার বাসার জন্য একজন হারেজ ভিসা হারেজ ভিসা তুলে কিন্তু বাংলাদেশ থেকে বা অন্য অন্য দেশ থেকে নিয়ে আসতে পারবে। সেক্ষেত্রে তার একামা খরচ হবে মাত্র যে হারেজ, সে হারেজের একামা করতে ছয়শো পঞ্চাশ রিয়াল একামা ফি দেওয়া হয়, কিন্তু মক্তব আমেল নেই বাৎসরিক। আর এ বিষয়ে এসে কিন্তু অন্য কোনো কাজ করা সৌদি আরবে আইনগতভাবে দণ্ডনীয় অপরাধ। এবং এই কাজগুলো করলে অনেক সময় দেখা যায় সৌদি পুলিশের হাতে পড়লে গ্রেপ্তার করে দেশে পাঠিয়ে দেয়। তো সিকিউরিটি গার্ডের কোনো ভিসা সৌদি আরবে নেই, শুধুমাত্র হারেজ ভিসা আছে। যারা বলে তারা না জেনে বলে, কারণ সিকিউরিটি গার্ডের কোনো পেশাই নেই সৌদি আরবে, কোনো আকামাই হবে না, কারো কোনো আকামা হবে না। এই বিষয়গুলো আপনারা জেনে শুনে যারা সিকিউরিটি গার্ডের কথা বলে বলে ভিসা বিক্রি করে বাংলাদেশে, তারপরে আসবেন। ধন্যবাদ সবাইকে।